গত এক বছরে বাংলাদেশে ভাইরাল হওয়া বিভিন্ন ভিডিওর মধ্যে এই একটা মাত্র ভিডিও, যেটা মানুষ পুরো দেখে নাই, দেখতে পারে নাই। এত পাশবিক নির্যাতন, নৃশংস, লোমহর্ষক হত্যাকাণ্ড এর আগে বাংলাদেশের মানুষ দেখে নাই। আমি বলছি সোহাগের কথা। হতভাগ্য যুবক সোহাগ যেভাবে বিএনপির এবং তাদের অঙ্গ সংগঠনের চাঁদাবাজদের হাতে নির্মমভাবে নিহত হয়েছে, সেই সোহাগের কথাই বলছি। গত জুলাইয়ে বাংলাদেশে যে গণ অভ্যুত্থান হয়েছিল, সে ধরনের আবার গণজাগরণ সৃষ্টি হয়েছে। রাজধানীর ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বুয়েট সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্ররা মিছিল করেছে। রাজধানী ঢাকার পাশাপাশি দেশের বিভিন্ন শহরে ও মিছিল হচ্ছে। কিন্তু রহস্যজনক হলেও সত্য যে ঘটনার 2 দিন পরও কিন্তু প্রশাসন কোনো ধরনের স্টেপ হাতে নেয় নাই। যখন মানুষ সোচ্চার হয়েছে, ছাত্র সোচ্চার হয়েছে, তখনই প্রশাসন নড়ে চড়ে বসছে এবং মাত্র কয়েকজন আসামিকে, হাতে গোনা কয়েকজন আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। যদিও এই নৃশংস হত্যাকাণ্ডের পিছনে অনেকের হাত ছিল, অনেক চাঁদাবাজ ছিল এই নৃশংস হত্যাকাণ্ডের পিছনে এবং সেগুলো সব ভিডিওতে আছে। কিন্তু পুলিশ মাত্র কেন হাতে গোনা কয়েকজনকে অ্যারেস্ট করলো, সেটাই বোঝা যাচ্ছে না। অভিযোগ আছে, মিটফোর্ড হাসপাতালের আশেপাশে কর্তব্যরত আনসারদের বিরুদ্ধেও তারা কোনো ধরনের প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলে নাই, সোহাগকে বাঁচাতে এগিয়ে আসে নাই। শুধু তাই না, যে সেনাবাহিনী আমাদের গর্বের প্রতীক, যে সেনাবাহিনী এতদিন পর্যন্ত বাংলাদেশের আইন শৃঙ্খলা কঠোর হস্তে দমন করে এসছে এবং সাফল্যের পরিচয় দিয়েছে, সেখানে কেন সেনাবাহিনী এখানে অনেকটা নির্বিকার ছিল, সেটাই বোঝা যাচ্ছে না। কারণ আর্মির হাতে অলরেডি ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, তাদের হাতে বিচারিক ক্ষমতা দেওয়া হয়েছে, যাতে করে তারা দ্রুত যেখানে সেখানে বিচার করে সে ব্যাপারে শাস্তি প্রয়োগ করতে পারে। তো এখানে কেন তার ব্যত্যয় ঘটলো, এখানে কেন আর্মি ম্যাজিস্ট্রেসি পাওয়ার অ্যাপ্লাই করে নাই, সেটাও দেখার বিষয়, জানার বিষয়। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে, যেই রাজনৈতিক দলের কর্মীদের বিরুদ্ধে এত কথা হচ্ছে বিএনপি, সেই বিএনপির ঊর্ধ্বতন যারা সিনিয়র লিডার্স আছে, তাদের কাছ থেকে কোনো ধরনের ইতিবাচক সাড়া বা মন্তব্য পাওয়া যায় নাই। তারা যে সমস্ত মন্তব্য করছে, সেগুলো এখনো ট্রেডিশনাল কমেন্টস, যেগুলো সাধারণত রাজনীতিবিদরা করে থাকে নিজেদের দোষ ঢাকার জন্য বা কোনো ব্যক্তিকে আড়াল করার জন্য, সে ধরনের কথাবার্তাই বলছেন। বিএনপি এর মধ্যে অনেক তাদের নেতা কর্মীকে বহিষ্কার করেছে, কিন্তু কাজ কিছুই হচ্ছে না। চাঁদাবাজি, সন্ত্রাস, ধর্ষণ এগুলো বন্ধ হচ্ছে না এবং এর পেছনে মেইনলি বিএনপির নেতাকর্মীদের নামই আসছে। বিএনপি হয়তো ধরে নিয়েছে তারা আগামীতে ক্ষমতা আসছে, সেই কারণে তারা আগেভাগেই এই সমস্ত দখল বাণিজ্য, চাঁদাবাজি শুরু করেছে। কিন্তু এই অবস্থা চলতে থাকলে বিএনপির জনপ্রিয়তা প্রায় শূন্যের কোঠায় গিয়ে দাঁড়াবে এবং সেটা রাজনীতির জন্য, দেশের জন্য কখনোই ভালো হতে পারে না। কারণ বিএনপির মতো একটি জনপ্রিয় দল অবশ্যই বাংলাদেশের ক্ষমতায় থাকা উচিত, রাজনীতিতে থাকা উচিত। তো এভাবে যদি বিএনপি চাঁদাবাজদের হাতে জিম্মি হয়ে যায়, সন্ত্রাসীদের হাতে জিম্মি হয়ে যায়, তাহলে দেশের জন্য একটা অশনি সংকেত অপেক্ষা করছে, এটা বলাই বাহুল্য।
এখন বিএনপির উচিত হবে তাদের নিজেদের ডিফেন্ড না করে তাদের দলীয় শৃঙ্খলা রক্ষা করা এবং যারা কালপ্রিট তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা হাতে নেওয়া। শুধুমাত্র বহিষ্কার করলেই যে সমাধান হয়ে যায় তা না, কারণ এই সমস্ত নেতারা বা কর্মীরা, এই সমস্ত চাঁদাবাজরা চিহ্নিত শত্রু, এরা সমাজের চিহ্নিত, এরা এক দল থেকে আরেক দলে যাচ্ছে এবং বিএনপি কিভাবে এদের প্রশ্রয় দেয় সেটাই বোঝা যাচ্ছে না। সারা দেশে এ ধরনের ঘটনা ঘটছে এবং ঘটনা ঘটার পরে কিন্তু বিএনপি অ্যাকশন নিচ্ছে। কিন্তু এর আগে যদি বিএনপি জিনিসগুলো অ্যানালাইসিস করতো, রিসার্চ করতো এবং কারা এই সমস্ত কাজগুলো করছে সমাজে, তাহলে বিএনপির জন্য সেটা একটা মঙ্গলজনক কাজ হতো। কারণ গ্রাসরুট লেভেলে আওয়ামী লীগের মধ্যে বিএনপির কর্মী রয়েছে, জনপ্রিয়তা রয়েছে, তাদের ভোট ব্যাংকও ভালো। তারা যদি সন্ত্রাসীদের এড়িয়ে যায়, সন্ত্রাসীদের দল থেকে বাদ দেয়, চাঁদাবাজদের বাদ দেয়, তাহলে তাদের জনপ্রিয়তা দিন দিন বাড়বে। তো বিএনপির এটা বোঝা উচিত ছিল, কিন্তু বিএনপি সে ধরনের কোনো ব্যবস্থাই গ্রহণ করে নাই। তাদের নেতাকর্মী আছে, তারাও এখনো গ্রাসরুট লেভেলে যায় নাই। বিভিন্ন উপজেলা লেভেলে, গ্রাম পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে বিভিন্ন ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড হচ্ছে, বিএনপির নেতাকর্মীদের হাতে মানুষজন নিগৃহীত হচ্ছে। এগুলো জানার পরেও বিএনপির সিনিয়র লিডাররা এখনো তার মফস্বলে যায় নাই, প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করে নাই, প্রশাসনের সাথে কোনো ধরনের সহযোগিতা করে নাই। বরং দেখা গেছে বিএনপির এমনকি পাতি নেতারাও বিভিন্ন থানায় গিয়ে মাস্তানি করছে, সন্ত্রাসী করছে। এগুলো কিন্তু একটা সভ্য দেশে, একটা সভ্য সমাজে হতে পারে না। বিএনপির মতো দল কিভাবে এগুলো মেনে নিচ্ছে সেটা আসলে বোঝা যাচ্ছে না। অভিযোগ রয়েছে, আগের সরকারের যে সমস্ত সন্ত্রাসী, চাঁদাবাজি, খুনি সমাজে ঘুরে বেড়াতো, তারা এই সমস্ত অপকর্ম করে বেড়াতো, তারা এখন বিএনপিতে নাম লিখিয়েছে। বিএনপির সিনিয়র লিডার তাদের উচিত ছিল প্রথমে এই বিষয়গুলো শনাক্ত করা, কারা কালপ্রিট সমাজের, কারা চিহ্নিত শত্রু, তাদেরকে চিহ্নিত করে তারা যাতে বিএনপিতে ঢুকতে না পারে এই ব্যাপারে খুব কঠোর সিদ্ধান্ত নেওয়া। কিন্তু তারা সেটা তো করাই নাই, বরং এই সমস্ত সন্ত্রাসীদেরকে আশ্রয় দিয়েছে, প্রশ্রয় দিয়েছে এবং যে কারণে এই ধরনের ঘটনা একটার পর একটা ঘটছে।